কিরে দোস্ত, সেলিব্রিটি হয়তো ভুলে গেছিস, আর আমাদের সাথে তো আগের মতো গেম খেলিস না।
আরে বন্ধু, এগুলা কি বলিস তুই? বুঝিসই তো এখন একটু ব্যস্ত থাকি।
বুঝছি বুঝছি, এখন আর আমাদের মনে পড়ে না। আগে সারাদিন একসাথে গেম খেলতাম, আর এখন তোরে গেমে দেখা যায় না।
বন্ধু, এখন কি আর সেই দিন আছে রে? এখন টাকা পয়সা কামাইতে হয়, অনেক ব্যস্ত থাকি, বুঝিস নাই?
ও আচ্ছা বুঝছি, যাই হোক গেম খেলবি নাকি?
গেম খেলার জন্য আসলাম। অনেক দিন একসঙ্গে গেম খেলা হয় নাই, চল স্টার্ট করে একটা গেম খেলি।
আচ্ছা ওয়েট, আরমানও গেমে আসতেছে, ওইও খেলবে।
না বন্ধু প্লিজ ওরে ডাকিস না, ও যদি গ্রুপে আসে আমি কিন্তু গ্রুপ থেকে লিভ নিয়ে নিব। প্লিজ তোরা রিকোয়েস্ট করতেছি, তুই ওরে গ্রুপে ডাকিস না।
কেন ডাকবো না?
কেন সেটা আমি বলতে পারবো না, আমি কাউকে ছোট করতে চাই না। প্লিজ তোরা না করছি, তুই ওরে ডাকিস না। আর যদি এর পরে ওরে গ্রুপে ডাকিস আমি কিন্তু তোর গ্রুপ থেকে লিভ নিয়ে নিব।
এত কথা বলিস না, এমনি অনেকদিন একসাথে গেম খেলি না। আজ যদি ঝামেলা করিস তাহলে কসম তোদের সাথে ফ্রেন্ডশিপ এইখানে শেষ।
কি আর বলবো বন্ধু, তুই শেষ পর্যন্ত ফ্রেন্ডশিপের দোহাই দিলি। যাই হোক ব্যাপার না, তুই আর গ্রুপে ডাক, বাট আমি কোনো কথা বলতে পারবো না ওর লাগে। তুই গ্রুপে ডাক, ডাকে স্টার্ট দে।
আচ্ছা ঠিক আছে ওয়েট। এই তো আরমান চলে আসছে। আরমান কি অবস্থা, কেমন আছিস?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোদের কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো আরমান গেম খেলবি নাকি?
হ্যাঁ, খেলার জন্যই তো আসলাম, স্টার্ট দে।
আচ্ছা ঠিক আছে, স্টার্ট করতেছি।
আরে শিট ভাই, নক হয়ে গেছি। এ সাকিব রিভাইভ করতো আমারে।
আরমান আমি তো অনেক দূরে আছি, তুই তো হাসানের কাছে আছিস, রিভাইভটা করে দে।
আচ্ছা ঠিক আছে, আমি দিতেছি রিভাইভ।
সাকিব সরি বন্ধু, তোর কথা রাখতে পারলাম না, আমি ম্যাচ থেকে ব্যাক করতেছি, তোরা খেল। <laughs> কি ভাবতেছেন, সামান্য একটু ঝগড়ার জন্য আমি ম্যাচ থেকে ব্যাক দিয়ে দিলাম? ফ্রেন্ডশিপে টুকটাক ঝগড়া হইতেই পারে, ঝামেলা হইতেই পারে, তাই বলে এতটা বাজে বিহেভ করবো? ভাই এটা কোনো বাজে বিহেভ না। আর একটা কথা কি জানেন, কেউ যদি ভুল করে সেই ভুলের ক্ষমা থাকে, বাট যদি বেইমানি করে সেই বেইমানের কোনো ক্ষমা থাকে না। এখন আপনাদের অনেকের মনে অনেক প্রশ্ন থাকবে যে ভাই এমন কি বেইমানি করছে আপনার সাথে, তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। আরমান বন্ধু, তুই আমারে কখনো ছেড়ে যাবি না তো?
আরে বন্ধু, তুই শুধু আমার ফ্রেন্ড না, তুই আমার ভাই, তোরে আমি কখনোই ছাড়বো না।
তারপরেও বন্ধু, যদি কখনো কোনো মেয়ে তোর লাইফে আসে আর যদি সে না চায় আমি তোর লাইফে থাকি, তাহলে কি তুই আমাকে ছেড়ে চলে যাবি?
আরে পাগলা, তোর কি মনে হয় সামান্য একটা মেয়ের জন্য তোরে ছেড়ে যাব? এটা কখনোই সম্ভব না। আমরা ফ্রেন্ড, সারা জীবন ভাইয়ের মতো থাকবো। আমাদের ফ্রেন্ডশিপ কখনো কেউ ভাঙতে পারবে না।
সত্যি যাবি না তো বন্ধু? প্রমিস কর।
ওকে বাবা, প্রমিস, আমি কখনোই তোরে ছেড়ে যাব না।
দেখ বন্ধু, তুই আমাকে প্রমিস করছিলি তুই কখনো আমাকে ছেড়ে যাবি না। অনেক হয়েছে, আজ তোরে বলতেই হবে, আগে তোর ফ্রেন্ড নাকি তোর গার্লফ্রেন্ড? তুই তোর ভালোবাসা চাস নাকি তোর ভাইয়ের মতো ফ্রেন্ডকে চাস? তুই নিজে ডিসাইড কর।
দেখ হাসান ভাই, আমি ওরা অনেক ভালোবাসি, আর ওই চায় না আমি তোর সাথে ফ্রেন্ডশিপ রাখি, তাই সরি, আমি আর তোর সাথে ফ্রেন্ডশিপ রাখতে পারবো না। ভালো থাকিস তুই।